সারা রাত ধরে বৃষ্টি হয়েছে আর সকাল থেকে আকাশ কালো হয়ে রয়েছে, গুমোট গরম তার সাথে। রাধে রাধে বন্ধুরা, সোনাস বিউটিফুল ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি বন্ধুরা। চলো ভ্লগটা শুরু করা যাক। আর ভিডিওটা শুরু করতেই দেখেছো যে আমি ওই বেডরুমে ছিলাম, একটু মানে বাসি কাজ সেরে, মানে ঘরের যে ঘর বারান্দা মোছা সব কিছু কমপ্লিট করে একটু ভালো করে মুখ হাত পা ভালো করে মুছে নিয়ে রান্নাঘরে জামা কাপড় মেলে তবেই রান্নাঘরে চলে এসেছি। তো রান্নাঘরে এসে কাজ শুরু হয়ে গেছে। তা আজকে আমার ভিডিও নিয়ে সেরকম কোনো কথা হবে না, কথা হবে যারা আমাকে কমেন্ট করেছো। জানি না কতগুলো কমেন্ট আমি পড়তে পারবো, তবে যে কটা পড়বো সে কটা তোমরা অবশ্যই শুনতে পারবে আমার ভিডিওর মাধ্যমে। আমাকে কমেন্ট করেছে একজন, তো সে হচ্ছে পদ্মা সরকার। অনেক সুন্দর হয়েছে, সাপোর্ট করো আমাকে প্লিজ, আমার প্লিজ বন্ধু হয়ে যাও। আমি বন্ধু হয়েও গেছি, যখনই দেখেছি কমেন্ট বক্সে তখনই কিন্তু আমি সাথে সাথে বন্ধু হয়ে গেছি। মৌসুমি বাগচি 59 করে দিলাম রিটার্ন প্লিজ। আমি রিটার্ন করেও দিয়েছি, তুমি আমার বন্ধু হয়েও গেছো। আশা করি তোমরা সবাই ভালো আছো। মির্জা এন্টারটেনমেন্ট লিখেছো, দারুণ লাগলো vlog. সত্যি তোমারও ভ্লগগুলো কিন্তু দারুণ, আমিও কিন্তু তোমার বন্ধু হয়ে গেছি। মুক্তা 28 MM28, সোনা দিদি কেমন আছেন? লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করলাম। সব মিলিয়ে দারুণ হয়েছে ভিডিওটা, অনেক অনেক ধন্যবাদ। তোমারও ভিডিও ভালো হয়েছে আর আমি কিন্তু তোমার বন্ধু হয়ে গেছি। জাহানারা আক্তার ফয়েজ vlog চ্যানেল, ও আমাকে অনেক কমেন্ট করে, প্রত্যেকটা ভিডিওতে তুমি আমাকে কমেন্ট করো, তা এই কমেন্টটা আমি পড়লাম। দিদিভাই ভালো আছেন? লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করলাম, সব মিলিয়ে ভিডিওটা অনেক ভালো লাগলো। কচুর ফুলগুলো সুন্দর ছিল। হ্যাঁ, কচুর ফুলগুলো সত্যিই সুন্দর ছিল আর তোমার ভিডিওগুলোও আমার খুব ভালো লাগে। আমি চেষ্টা করি, তোমরা আমাকে কমেন্ট করো, আমি চেষ্টা করি তোমাদের কমেন্টের উত্তর দেওয়ার। আর আমি বলেছিলাম যারা আমাকে কমেন্ট করো অবশ্যই তাদের কমেন্টগুলো একদিন কোনো ভিডিওতে পড়ে শোনাবো। তো সবগুলো তো সম্ভব নয়, যে কটা পাচ্ছি পড়ছি। তুমি ভালো থেকো, তোমরাও ভালো থেকো। মুন রান্নাবাটি DJ7WO লিখেছো, খুব ভালো লাগলো ভিডিওটা, লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিলাম। আপনিও নিশ্চয়ই আমার বন্ধু হবেন, আমিও তোমার বন্ধু হয়ে গেছি। যখনই আমি কারুর কমেন্ট পাই যে আমার বন্ধু হও, পাশে থাকবেন, এত নাম্বার করে দিলাম, আমি সাথে সাথে তাদেরটা করে দিই। বা যদি আমার কমেন্ট করতে দেরি হয়, 2-3 দিন দেরি হলেও পরে যখন করি তখনই আমি করে দিই।
পান্তা পোলাও কুকিং 58 করে পাশে রইলাম, আশা করি ব্যাক পাবো, আমি ব্যাক করে দিয়েছি, তুমিও আমার বন্ধু হয়ে গেছো। শম্পা রয় 123, নতুন বন্ধু হলাম, বৃষ্টি সব জায়গায় এই রকম, ভালো লাগলো ভিডিওটা, আশা করি পাশে থাকবে। অবশ্যই তোমরা আমার বন্ধু, আমরা একই পরিবারের, আমি কিন্তু অনেক, তুমি করা মাত্রই কিন্তু আমি তোমার বন্ধু হয়ে গেছি। তুমি আমাকে যখন কমেন্টে লিখেছো তখনই আমি বন্ধু হয়ে গেছি। অসীমা শর্টস, খুব সুন্দর লাগলো ভিডিও, রাধে রাধে, রাধে রাধে বোন, আমিও তোমার বন্ধু হয়ে গেছি। হাউস ওয়াইফ ঝুমা, হ্যাঁ সবজির খুব দাম। হ্যাঁ বন্ধুরা, এখন সবজির বিশাল দাম, সবজি খাওয়ার থেকে মনে হয় মাছ মাংস ডিম খাওয়া ভালো, কেন মানে হাতে টাকা নিয়ে গিয়ে হাতে কোনো টাকা পয়সাই ফিরছে না, এমন সবজির দাম হয়ে রয়েছে। তোমার ভিডিও আমি দেখি, অসীমা শর্টসের ভিডিও দেখি, শম্পা রয়, সবার ভিডিও আমি দেখি। এবার চেষ্টা করি, অনেকের ভিডিও দেখি, আবার অনেকের ভিডিও দেখা হয় না, কিন্তু আমি চেষ্টা করি দেখার। বুঝতেই তো পারছো সংসারের কাজকর্ম থাকে, সব কিছু করে তারপর এগুলো নিয়ে বসতে হয়, চেষ্টা করি দেখার। হ্যাঁ, বেঙ্গলি কিচেন 802, দিদি ভাই একটু সাপোর্ট করো, ব্যাক করে দিলাম। অবশ্যই যখনই বলেছো তখনই করে দিয়েছি। হ্যাঁ, তোমাকে সাপোর্ট করে দিয়েছি, অবশ্যই তুমিও আমার বন্ধু। বনশ্রী রয় 55, নতুন বন্ধু হলাম, পাশে থাকলাম, আপনিও পাশে থাকবেন বন্ধু। অবশ্যই বন্ধু হয়ে তুমিও আমার পাশে, আমিও তোমার পাশে। মিস জান্নাত, অসাধারণ ভিডিওটা অনেক ভালো লেগেছে, ফুল ভিডিওটা দেখেছি, অনেক অনেক ধন্যবাদ তুমি যে আমার পুরো ভিডিওটা দেখেছো, আর তোমার ভিডিও খুব ভালো হয়, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, আর তুমিও কিন্তু আমার বন্ধু হয়ে গেছো। প্রিয়া বেঙ্গলি ভিডিও, আমাদের এখানে আজ এক মাস ধরে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, সব জায়গাতেই প্রচুর বৃষ্টি হচ্ছে। প্রিয়া, তুমিও আমার ভিডিও দেখো, কমেন্ট করো। হ্যাঁ, তোমাকেও অনেক অনেক ধন্যবাদ। এখানে যাদের যাদের আমি কমেন্টগুলো পড়লাম সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য। তোমরা যত কমেন্ট করো আমি তত উৎসাহিত হই, তোমাদের সাপোর্ট ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব নয়, তাই অনেক অনেক ধন্যবাদ। পূজা বারুই, আমার ওই বাড়িতে আছে এত ছোট গোপাল, আর আমাদের নর্থ বেঙ্গলে ধুলা শাক বলে, কলকাতায় লাল শাক বলে। পূজা, তুমি কেমন আছো? তোমাকেও অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা, তোমার ছেলেকেও আমার অনেক ভালোবাসা, তুমিও আমার বন্ধু। হ্যাঁ, এখানে দু রকমের শাক পাওয়া যায় কলকাতায়, একটা লাল শাক হয় খুব লাল, ওইটাকে লাল শাক বলে, আর ধুলা শাক যেটা হয় সেটা পুরো লাল হয় না, একটু কালচে হয়। নিউ জার্নি 62, খুব সুন্দর, নতুন বন্ধু হলাম, আশা করি ফলো ব্যাক পাবো, করে দিয়েছি। তুমিও আমার বন্ধু, আমিও তোমার বন্ধু, আমিও তোমার ভিডিও দেখি, কমেন্ট করি। এখানে যারা যারা রয়েছো আমাকে কমেন্ট করেছো, সবারই ভিডিও দেখি, আবার কোনো সময় হয়তো দেখা হয় না, একটু দেরি হলেও দেখি। অবশ্যই আমাকে কমেন্ট করো, আমাকে সাপোর্ট করো। অবশ্যই তোমাদের চ্যানেলগুলো একটু মেনশন করবে, নাহলে তোমাদের চ্যানেলে তো ঢুকে আমি দেখতে পারবো না। অবশ্যই একটু দেরি হলেও অপেক্ষা করবে, আমি ঠিকই কমেন্টগুলো করব। শিল্পী পাল নিউ ইয়র্ক 50 করে দিলাম, প্লিজ ব্যাক দিও। আমি ব্যাক তোমাকে দিয়েছি, তুমিও আমার নতুন বন্ধু হলে। রাহামা জান্নাত 51 52 করে দিলাম, আশা করি ব্যাক পাবো, অপেক্ষায় আছি, অপেক্ষা করতে হবে না, আমি তৎক্ষণাৎই করে দিয়েছি, তুমিও আমার বন্ধু। স্নেহান বাবু দারুণ, সত্যি দারুণ, তোমার ভিডিওগুলোও দারুণ, খুব ভালো লাগলো সাপোর্ট করার জন্য। ইরা daily vlog, আমার কলিজার বোন, সত্যি অসম্ভব সুন্দর একটা ভিডিও, তোমার জন্য অনেক অনেক শুভ কামনা রইল, এগিয়ে যাও। তোমার জন্য অনেক অনেক শুভ কামনা, তুমিও এগিয়ে যাও। জেকে কুক রান্নাঘর 47 পাশে থাকলাম, আশা করি আপনি আমার পাশে থাকবেন। পাশে রয়েছি বন্ধু, যখনই দিয়েছো তার দুদিন দেরি হলেও কিন্তু আমি করে দিই, তোমার পাশেও রয়েছি। ঘরের রান্না আপু খুব ভালো লাগলো, ভিডিওটা দেখে নিলাম, খুব ভালো, তুমিও খুব ভালো থেকো আর তোমার ভিডিও খুব ভালো হয়। My daily life G2X অসাধারণ ভিডিও, সত্যি তোমারও ভিডিও খুব অসাধারণ। এখানে যাদের যাদের নাম আমি বললাম, যাদের যাদের কমেন্ট আমি পড়লাম, তাদের সবার ভিডিওই আমি দেখি, হয়তো একসাথে দেখা সম্ভব হয় না, একটু আগে পরে করে দেখি বা 2-3 দিন দেরি হলেও দেখি, 2-3 দিন দেরি হলেও আমি কমেন্টগুলো পড়ার চেষ্টা করি, পড়ি, পড়ে আবার তাদেরকে কমেন্ট করি। তো বন্ধুরা প্লিজ সাথে থেকো, পাশে থেকো। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এখানে আমি কাজও করে নিচ্ছি। আমি কিন্তু আরও অনেকে কমেন্ট করেছে, যে কমেন্টগুলো আমি পড়লাম না। আরও অনেকে আছে যারা আমার প্রত্যেকটা ভিডিও দেখে দেখে আমাকে কমেন্ট করে, তাদের সবকটা কমেন্ট আমার পড়া হলো না, তবে আরেকদিন অবশ্যই সময় করে কমেন্টগুলো পড়ার চেষ্টা করব। আজকে এখানে কাজ করতে করতে কি হয়েছে জানো, মাথায় একটা বাড়ি খেয়েছি। এই যে যেখানে রান্না করছি স্ল্যাবটা, ওই স্ল্যাবের নিচে তো আমি মশলা রাখি, মশলার কৌটো রাখতে গেছি, উঠতে গেছি, মাথার মধ্যে বাড়ি খেয়েছি। ভিডিও চলাকালীন তোমরা দেখেছো কিনা বা খেয়াল করেছো কিনা জানি না, আমি সিঙ্কের মধ্যে বাঁ হাত দিয়ে জল দিচ্ছিলাম, আসলে মাথার বাঁ দিকটাতেই বাড়ি খেয়েছি, খুব জোর বাড়ি খেয়েছি। আর তখন না মাথাটা খুব ঝনঝন করে উঠছে আর ব্যথাও করছিল, সেই ব্যথাটা সারা দিন ছিল। তো বন্ধুরা আজকে বুধবার, বুধবারে আমি কি কি করলাম সব দেখছো আর তার সাথে দেখেছো, আর তার সাথে সাথে আমি কমেন্টগুলোও পড়লাম। আর কি বলবো, মাথা ব্যথা করছে, খুব ব্যথা করছে, ওই জায়গাটা ডিপ ডিপ করছে, বা মাথায় যে মলম দেবো সেই ব্যথার মলমটাও নেই। আর্নিকা একটা কিনে রাখতে হবে, আর্নিকাটা খাওয়ার আর্নিকাটাও না মাথায়, মানে মাথায় কেন যে কোনো ব্যথা জায়গায় লাগালেও ব্যথা অনেকটা কমে। আমার কিনে রাখাটা দরকার ছিল, কারণ এই ফ্ল্যাটে আমি একাই থাকি, আমার হাজব্যান্ড চলে গেলে সারাদিনই আমি একা। ওই বাড়িতে যখন যাই তখন একটু সবার সাথে কথা হয়, নাহলে ফ্ল্যাট বুঝতেই তো পারছো যার যার ঘরে শেষে, এই ফ্ল্যাটেও আমি একা। তো বন্ধুরা আজকে যে কটা কমেন্ট পড়লাম সবাইকে অনেক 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 ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, যে আমাকে এতটা সাপোর্ট করেছো, এতটা বিশ্বাস করেছো, এতটা ভরসা করেছো, আমাকে এগিয়ে নিয়ে গেছো তোমরা বন্ধুরা। আমি কিন্তু একা একা এগিয়ে যেতে পারতাম না তোমরা যদি না আমাকে এগিয়ে নিয়ে যেতে। এই জায়গায় তোমরা আজকে কিন্তু আমি যতজন আমি সাবস্ক্রাইবার হয়েছে আমার, তোমাদের জন্যই কিন্তু আমি এগিয়ে গেছি। তো বন্ধুরা, নতুন যারা বন্ধু আমার দেখছো বা যারা আমার পুরনো বন্ধু রয়েছো তারা তো সবই জানো, আর নতুন যারা বন্ধু দেখছো তারা অবশ্যই তোমরা তোমাদের চ্যানেলটাকে বলবে কি কোথায় গিয়ে সাবস্ক্রাইব করতে, মানে তোমাদের চ্যানেলের নামটা মেনশন করবে, অবশ্যই তোমাদের চ্যানেলে গিয়ে আমি সাবস্ক্রাইব করব, আর অবশ্যই তোমাদের ভিডিওটা দেখব, ঘুরে আসবো। হ্যাঁ, তো বন্ধুরা, আর তোমাদেরকে কি বলবো, তোমরা তো সবাই সব কিছুই জানো। এখানেও মানে কখনো বৃষ্টি কখনো রোদ তো একদমই উঠছে না, কখনো বৃষ্টি কখনো আকাশ মেঘলা হয়ে রয়েছে। তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে রান্না করে নিলাম। আজকে কিন্তু রান্না করেছি লোটকে মাছ। রান্না ভুল বললাম, রান্না এখনও অবধি করা হয়নি, লোটকে মাছটা একটু দেরিতে করে করব। মায়ের জন্য একটু বাটা মাছ নিয়ে এসেছিলাম একটা, ওই বাটা মাছ দিয়ে মা বললো আমি দুটো মাছ খাবো না, একটা মাছই আনবে, একটা মাছ দিয়েই মাকে ঝোল করে দিলাম। কেন মা তো রাত্রিরে মাছ খেতে চায় না, তাই আমার বোনঝিটা আসবে, এসে খাবারটা নিয়ে যাবে, তাই মায়ের জন্য, আর আমরাও কেউ বাটা মাছ খাবো না বলে আমরাও মাছ আনিনি। ওই মার জন্য একটু ডিম ভরা বাটা মাছ নিয়ে এসেছিলাম, ওই মাছ দিয়ে মাকে পটল বটবটি দিয়ে একটু ঝোল করে দিয়েছি। আমাদের জন্য শাক হবে, শাক ধুয়ে জল ঝরিয়ে রেখেছি, এই যে এখন শাকটা বসাবো। আর একটু আলু ভাজা করেছি, আর হচ্ছে ডাল, মুসুর ডাল করেছি পেঁয়াজ দিয়ে। আর যেটা করব সেটা হচ্ছে যে লোটকে মাছ, গোটা লোটকের যে মাখা মাখা করে, মানে পেঁয়াজ রসুন আদা দিয়ে ওই মাখা মাখাটা করবো, এটা সবার শেষে করব। তো বন্ধুরা, তোমরা সবাই জানো যে আমি এই বাড়ি ওই বাড়ি করতে থাকি, মানে এক জায়গায় তো আমি স্থায়ী নই, কারণ আমার কর্তা হাটে চলে গেলেই আমি আর রাত্রিরে এখানে থাকি না, আমি ওই বাড়িতে চলে যাই। তো আমার এই বাড়ি ওই বাড়ি করা হয়, আর এর ফাঁকে ফাঁকে সংসারের সব কাজও করে নিই, বাজার তার করা, তারপরে আশেপাশের দোকানে গিয়ে যেসব জিনিসপত্র, মানে ঘরের তো টুকিটাকি জিনিস আনতেই লাগে। আর রোজকার বাজার করো আর পরও দেখবে বন্ধুরা কিছু কিছু জিনিস থাকে যে বাজার করে আসার পরও ভুলে যাই যে ওইটা বাজার থেকে আনতে, তখন আবার সে গিয়ে নিয়ে আসতে হয়। আর আমি মাছ বেশি কিনে আনি না কেন, আমার তো এই বাড়িতে ফ্রিজ নেই, তাই আমি মাছ বেশি কিনে এনে আমি রাখবো কোথায়, তার জন্য এখানে একদমই মাপা মাছ নিয়ে আসা। যদি বাই চান্স ধরো একটু বেশি মাছ আনি, মানে পিস মাছ ধরো কাটাপোনা বলো, রুই বলো, কাতলা বলো, তখন কি করি মাছটাকে একটু ভেজে রেখে দিই। তোমাদের সাথে কথা বলতে বলতে ওখানে রান্নাও কমপ্লিট, গ্যাস ওভেন সব মোছা হয়ে গেছে, বাসন মোছা পরিষ্কার করা হয়ে গেছে, আমি স্নান করে পুজোও দিয়ে নিয়েছি। আর আমার কর্তা কিন্তু খেতে এসেছিল, এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা আমাদের, আর ওই যে চলে গেল। আর এই যে এখন গেল, আসবে সেই 8:30 9টার আগে ঢুকবে না ঘরে। আর এই দেখো, এই যে একটা জিনিস দেখাচ্ছি, এই যে এইটা না তোমার চীনা মাটির। এইটা আমি যখন দীঘায় গেছিলাম গত বছর, দীঘা থেকে নিয়ে এসেছি, দুটো নিয়ে এসেছি, একটাতে আমি হলুদ রাখি, একটাতে নুন রাখি। তা হলুদ দানিতে তো হলুদ রয়েছে, বা নুনদানিতে নুনটা একদম বাড়ন্ত হয়ে গেছিলো, তা যেটা তরকারিতে মাছের তরকারিতে দেওয়া দিয়েছি, আর বাকিটা এটা কিন্তু আমি মাছের জন্য আলাদা করে রেখেছি। আর আজকে গাছে একটা নীলকণ্ঠ ফুল হয়েছিল, নীলকণ্ঠ ফুলটা তারামার চরণে দিয়েছি। আর এই দেখো গাছেগুলো কি সুন্দর আস্তে আস্তে করে ফুল হচ্ছে। আর আর আমড়া খাবো বলে বাজার থেকে একটু আমড়া নিয়ে এসেছিলাম। আর এই দেখো, এই যে এই পর্দাটা আমার শাশুড়ি মা দিয়েছে, বলেছে বারান্দার দিকে দরজায় এই পর্দাটা লাগাতে। আমাদের তো জানালায় কোনো মানে পর্দায় রডই লাগানো হয়নি, না জানালায় লাগানো হয়েছে না দরজায় লাগানো হয়েছে। তা শাশুড়ি মা আমাদের তিন বউকে তিনটে দিয়েছে, ফ্লিপকার্ট থেকে কিনে দিয়েছে। আমার বোনজি এসেছিলো, ও টেডি বিয়ারটা নিয়ে কত আনন্দ, সে ওকে দিলাম, ও খাবার নিয়ে চলে গেল। আর বোনজিকে একটু লোটে মাছ দিয়ে দিয়েছি। আর এই যে আমড়া মেখেছি, কারা কারা আমড়া খেতে ভালোবাসো অবশ্যই জানিও। আর সাথে পেয়ারা খেয়ে নেব। আজকের ভিডিও কেমন লাগলো বলো। রাধে রাধে।